মানে ওইরকম ডাইরেক্টলি কেউ নাই যার কাছে থাকবেন, সাপোর্ট নেবেন।
না, তেমন কেউ নেই।
তো ক্যামেরা কিভাবে কিনছেন?
রেস্টুরেন্টে জব করছি।
ক্যামেরাটা কত কত লাগছে কিনতে?
2,15,000।
2,15,000। মাশাআল্লাহ। হাতিরঝিলের মনোরম পরিবেশের মধ্যে এই পাশে যে রামপুরার, আচ্ছা আমি একজনকে খুঁজতেছিলাম, I think আমি পাইছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি ছবি উঠান? এখানে রেগুলার থাকেন?
মাঝে মধ্যে থাকি আর কি।
মাঝে মাঝে থাকেন। একটু কথা বলা যাবে? এই ডিভাইস দিয়ে ছবি উঠান? আমি সেতু সজীব ভাইয়া।
সজীব।
সজীব ভাইয়া ছবি তোলার পাশাপাশি আর কি করতেছেন?
পড়াশোনা করি, ডিপ্লোমা করতেছি
কিসে পড়াশোনা করতেছেন? জোস। তো ডিপ্লোমার পাশাপাশি এখানে ছবি উঠান কি পার্ট টাইম না ফুল টাইম?
ভাই, পার্ট টাইম হিসেবে আর কি।
পড়াশোনার পাশাপাশি এখানে আপনি মানে পার্ট টাইম ছবি উঠাইতেছেন।
জি।
ডিভাইস তো ভালো ডিভাইস, কত দিয়ে কিনছেন এটা?
এটা টোটালে আর কি 2,15,000 মতো পড়ছে।
এখানে ছবি উঠানো ছাড়া আর কি করেন?
এখানে ছবি ওঠানো ছাড়া মনে করেন আর কি মূলত কাজটা হচ্ছে যে নাটকে স্টিল ফটোগ্রাফার হিসেবে কাজ করি।
আচ্ছা
তো বিভিন্ন নাটকের কাজ করা হয়েছে, তারপরে পাশাপাশি ওয়েডিং এর কাজ করি মাঝে মধ্যে।
আচ্ছা ঠিক আছে। এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন ঢাকায় না একলা?
ব্যাচেলার।
ব্যাচেলার। কোথায় ছিলেন আগে?
গ্রামে থাকতাম, গ্রামে নাটোরে।
কোথায় বাসা কোথায়? নাটোর থেকে এখানে আসছেন। ঢাকায় কোনো আত্মীয় স্বজন? কোনো আত্মীয় স্বজন নাই?
আছে, কিছু আছে, এলাকার ভাই ব্রাদার আছে।
মানে ওইরকম ডাইরেক্টলি কেউ নাই যার কাছে থাকবেন, সাপোর্ট নেবেন।
না, তেমন কেউ নেই।
ঢাকায় আসছেন কত বছর?
2 বছর।
তো ক্যামেরা কিভাবে কিনছেন?
ক্যামেরা আগে হচ্ছে যে ঢাকা আসছে এসএসসি পরীক্ষা দেওয়ার পর রেস্টুরেন্টে জব করছি, এই যে হাতিরঝিলের পাশে
কোথায় কোথায় রেস্টুরেন্ট? হাতির ঝিলের পাশে। কোথায়, নাম কি?
শর্ট ফ্রেশ অ্যান্ড ডেলিশিয়াস। এখানে 1 বছরের মতো জব করছি। তারপরে মনে করেন একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, তারপরে ওই ভাইয়ের সাথে মাঝে মধ্যে মানে শুটিংয়ে যাইতাম, ক্যামেরা চালানো শিখাইতো, শিখতাম, শিখাইতো, আমিও শিখতাম। তারপরে ওই ভাই বললো যে তুমি যে জবটা করো এই জবে তো তোমার তো হয় না, তাও তুমি হচ্ছে যে বাড়ি থেকে কিছু টাকা নাও, আর তুমি তো চাকরি টাকরি করো, কিছুটা থাকলে তুমি একটা ক্যামেরা কিনো, ক্যামেরা কিনলে আর কি তুমি ভালো কিছু করতে পারবা।
হুম হুম। আপনার সময় আছে তো না সময় নষ্ট করতেছি?
না না, সমস্যা নেই।
তো তখন ওই ভাইয়াটা হেল্পের মাধ্যমে আপনি শুটিংয়ে টুকটাক ছবি তোলা শুরু করেন। শুটিং পুরো মাসে কয়দিন শুটিং হয়?
ওই ভাইয়ের মাধ্যমে মাসে 10-12 দিন বা 15 দিন, মানে করে হচ্ছে যে মানে কিছু পয়লা বৈশাখের আগে, তারপরে ভ্যালেন্টাইন্স ডে এর আগে, অকেশনের আগে আর কি শুটিংগুলো বেশি হয়।
মানে বিভিন্ন অকেশনের আগে শুটিং বেশি হয়। এখানে ব্যাচেলার থাকতেছেন, নিজে পড়াশোনা খরচ নিজে চালাইতেছেন, বাসায় টাকা পয়সা পাঠান?
হ্যাঁ, এই বাসায় মনে করেন 10,000 15,000।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই বয়সেই বাসায় টাকা পাঠাইতেছে। পরে ডিপ্লোমা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ, থার্ড সেমিস্টারে।
আচ্ছা, থার্ড সেমিস্টারে আছেন, মানে 2 বছর আগে ম্যাট্রিক দিয়েছেন, তার মানে বয়স 18, 18 19।
হ্যাঁ, 19।
ওয়াও, গেট গেট, এটা ভালো লাগছে যে 18-19 বছর বয়সে আপনি ঢাকায় একলা থাকতেছেন, ডিভাইস নিজের টাকায় কিনছেন পুরাটা।
কিছু টাকা বাবার কাছ থেকে নিছি।
আচ্ছা, আঙ্কেল কি করে?
আব্বু কৃষি কাজ করে।
কৃষিকাজ করে, গেরস্থ করে। আপনার বড় কেউ আছে?
না, আমার বড় কোনো ভাই নাই, ছোট একটা ভাই আছে, এবার এসএসসি দিবে।
ওয়াও, জাস্ট মানে ছোট ভাইকেও সাপোর্ট দিতে পারতেছেন, ওর থেকে আইসা আপনি ঢাকায় স্ট্রাগল করতেছেন। এই ক্যামেরাটা কত কত লাগছে কিনতে?
2,15,000।
2,15,000, মাশাআল্লাহ। এটা কি আপনি নিজের টাকা কিনা?
এই লেন্স নিজের টাকা কিনছি, আর হচ্ছে যে ক্যামেরা কেনার সময় আব্বুর কাছ থেকে কিনছি।
লেন্স নিজের টাকা কিনা? ও আচ্ছা আচ্ছা, ক্যামেরা কেনার সময় আঙ্কেলের কাছ থেকে 20-25 হাজার টাকা নিয়েছিলেন, বাকি যে 60-65 এটা আপনার।
হ্যাঁ।
ওকে, মাশাআল্লাহ। এটা that's very very good যে আপনি আসলে ঢাকায় স্ট্রাগল করতেছেন। ঢাকার অনেক ছেলেপেলে আছে যে বসে বসে আড্ডা মারে, বাপের টাকা নষ্ট করে, বাট আপনি যে এই স্ট্রাগল করে বড় হইতেছেন, দেখি আপনার ক্যামেরাটা একটু দেখান। আসলে জোস, 5D Mark 3, my god, সুন্দর ক্যামেরা। যাক, প্রফেশনাল কাজ করতে ওয়েডিং করেন?
হ্যাঁ, ওয়েডিং করা হয়।
আপনার কোনো কার্ড বা ফোন নাম্বার আছে?
আছে।
আপনি একটা কার্ড দেন। আমাদের অনেক লাইভ ইভেন্ট হয়, যদি আপনাকে কখনো প্রয়োজন হয় তাহলে আমরা আপনাকে কাজে লাগাইতে পারবো। এটা হইতেছে ভাইয়ার কার্ড, সজীব ভাইয়ের কার্ড। আমি জানি না ফোন নাম্বারটা দেখা যাচ্ছে কিনা, যদি ফোন নাম্বারটা দেখা নাও যায় আমি ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
সব
2 বছর যে রেস্টুরেন্টে কাজ করছেন, রেস্টুরেন্টে কি কাজ করতেন?
রেস্টুরেন্টে আর কি ওয়েটার হিসেবে কাজ করতাম।
ওয়েটার হিসেবে ছিলেন। মানে আপনি ঢাকায় আইসা ওয়েটার হিসেবে জব করে পড়াশোনা শুরু করছেন। তখন কয় টাকা স্যালারি চাকরি করছেন?
তখন 9,000 টাকা স্যালারি।
9,000 টাকা স্যালারি। মানে ওই 9,000 টাকা থেকেই থাইকা খায়া পড়াশোনার খরচ চালাইছেন।
মানে খাওয়া দাওয়া রেস্টুরেন্টেই দিত আর কি।
আচ্ছা, খাওয়া দাওয়া রেস্টুরেন্টে দিত।
দুপুরে মানে 12টা থেকে 10টা পর্যন্ত ডিউটি হচ্ছে যে দুপুরে আর রাতে খাবার দিত।
আচ্ছা,
সকালে নাস্তা করলেও হয়, ঢাকা শহরে না করলেও হয়।
না করলেও হইতো, বুঝতে পারছি। তো ওই তখন থেকেই টাকা জমায় আপনি ক্যামেরা কিনছেন, এরপরে এখন ফটোগ্রাফি প্রফেশনে আসছেন।
মানে ঘুম থেকে উঠতে হয়।
এখন পুরো মাসে 10-12 দিন কাজ থাকে, আর বাকি সময়টা আপনি এই হাতিরঝিলের রামপুরার যে সাইডটা আছে এখানে ছবি উঠাইতেছেন।
জি।
প্রত্যেকটা ছবি ক টাকা করে নেন?
এখানে 20 টাকা করে নেই দিয়ে দিই।
মাত্র 20 টাকা করে একটা ছবি নেন, মোবাইলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
জোস, that's a very good. আসলে আপনি 10-12 দিন কাজ করার পরেও আপনি স্ট্রাগল করে যাইতেছেন। এই ভর দুপুর, এখন বাজে প্রায় 1:30 থেকে 2টা, আপনি 2টা বাজে এখানে বসে আছেন যে কাজ করবেন এই আশায়। আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি সজীব ভাই। আমি আপনার ফোন নাম্বারটাও দিয়ে দিব ইনশাল্লাহ। আঙ্কেলের জন্য দোয়া থাকবে যে আপনাদের মতো ছেলেরা যেন নেক্সট জেনারেশনে আরও উদ্বুদ্ধ হয় কাজ করার জন্য। যদি কারো ফটোগ্রাফি দরকার হয় অবশ্যই সজীব ভাইকে নক করতে পারেন, কারণ যেহেতু সে 1 বছর ধরে ছবি উঠাইতেছে। আর সবচেয়ে বড় ব্যাপার, নিজের টাকা দিয়া, কষ্টের টাকা দিয়ে ক্যামেরা কিনা, মার্কসি কিনা ছবি উঠাইতেছে, মানে এই ছেলে ভালো ছবি উঠায়। আমাকে একটা ছবি উঠাই দিবেন?
অবশ্যই।
আচ্ছা, আমার বাইক নিয়ে আসছি আমি। কোন বাইক নিয়ে কোথায় দাঁড়ালে ছবি উঠানো যাবে ভালো?
ওদিকে।
আচ্ছা, সজীব ভাইয়ের তোলা ছবিটা আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো। আসলে এই ওনাদের মতো ফটোগ্রাফার বা স্ট্রিট ফটোগ্রাফার যারা বলে, তারা ইভেন্টে কিন্তু খুব বেশি এফোর্ট দেয়। কারণ আপনি বুঝতে পারতেছেন 20 টাকার জন্য এই ভর দুপুরে মার্ক থ্রির মতো একটা ভারী ক্যামেরা নিয়ে, একটা ভারী ব্যাগ নিয়ে সে দাঁড়ায় আছে, কারণ এটা স্ট্রাগল করতেছে। তো এই ছেলেরা যারা স্ট্রাগল করতেছে তাদের যদি আপনারা একটু সুযোগ দেন কোনো কর্পোরেটের ফটোগ্রাফির বা কোনো ওয়েডিংয়ে, ডেফিনেটলি এরা আরও অনেক ভালো করতে পারবে। তো আসলে রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড ভাই যে আপনার মতো মানে স্ট্রাগল করা মানুষজন এখনও আছে। এই বয়সে মানুষজন গেমস খেলতেছে, আড্ডা মারতেছে, নেশা করতেছে, বাট এই জাতীয় ছেলেরা মফস্বল থেকে ঢাকায় আইসাও স্ট্রাগল করতেছে। তো thank you so much Sajib, আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। যদি কারো সজীব ভাইয়ের মতো স্বপ্ন পূরণের স্পৃহা থাকে, চেষ্টা থাকে, অবশ্যই স্ট্রাগল করতে হবে। এবং যদি কারো ফটোগ্রাফির দরকার হয় যে কোনো ধরনের ইভেন্টে, অবশ্যই সজীব ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিব, প্রথম কমেন্টে থাকবে। তো প্রথম সেই কমেন্টে সবাই একটু রিয়েক্ট দিবেন যেন সজীব ভাইয়ের নাম্বারটা সবাই পায়। তো অবশ্যই সজীব ভাইকে অন্তত যদি কারো নাও লাগে সজীব ভাইয়ের মোবাইলে একটা লাভ you message পাঠিয়ে দিবেন, যেন সজীব ভাইয়ের মতো মানুষরা আরও এনার্জি পায় স্ট্রাগল করার জন্য। আপাতত আমি Hasan Setu সজীব ভাইয়ের কাছ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো জায়গায় যে কোনো সময় ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ। তো সজীব ভাই আমার ছবি উঠাই দিতেছে। আসলে এই জাতীয় ছেলেরা কিন্তু টাকা চায় না, আপনি টাকা দিয়ে হেল্প করবেন এরা টাকা নিবে না, এরা একটু সাপোর্ট চায়, একটু সুযোগ চায় বেটার করার জন্য। এক বছর রেস্টুরেন্টে কাজ করার পরে তার টাকা জমানো টাকা দিয়ে ক্যামেরা কিনছে। ছবিটা একটু দেখি। ওয়াও, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওয়াও ওয়াও, জোস জোস, ওয়াও ভাই, thank you so much Sajib ভাই। ইনশাআল্লাহ দেখাইবো। যেটা বলছিলাম, এরা কিন্তু টাকা পয়সা চায় না, এরা চায় একটু সুযোগ। যদি আপনারা একটু সুযোগ দেন এরা অনেক ভালো করে দেখাতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।